সীমা তার মা অঞ্জলি দেবী এবং বাবা মনোহর বাবুর সঙ্গে গ্রামে বাস করে। সীমা ছিল খুবই চঞ্চল এবং ছটফটে প্রকৃতির মেয়ে। সীমার মা তাকে কখনোই শাসন বারণের মধ্যে সীমিত রাখতে পারত না। সীমা যখন যেটা বলতো সে তখনই সেটা করে বসতো, আর অঞ্জলি দেবী সেই জন্য মেয়ের প্রতি মাঝে মধ্যে বিরক্ত বোধ করত। একদিন সন্ধ্যাবেলা সীমা বাড়ির কাজকর্ম করছিল, তখনই সেখানে তার দুই বন্ধু পূজা এবং রিমা আসে। কিরে সীমা, তুই আজকে আমাদের সঙ্গে যাবি না নাকি? কি ব্যাপার, তুই এখনো পর্যন্ত রেডি হোসনি যে? তাহলে আমরা কি তোর জন্য অপেক্ষা করব নাকি চলে যাব? এই, আমি রেডি হইনি তাতে কি হয়েছে? রেডি হতে কতক্ষণ সময় লাগবে? আমার বেশি সময় লাগবে না। এই তো আমি শুধু জামাটা পরবো, ব্যাস হয়ে যাবে। তোরা একটু দাঁড়া, আমি চটপট রেডি হয়ে নিচ্ছি। সীমার মুখে এমন কথা শুনে তার মা অঞ্জলি দেবী সেখানে এসে বলে, এই সীমা, তুই এখন কোথায় যাবি? বাড়িতে কত কাজ আছে, আর তুই এখন তোর বন্ধুদের সঙ্গে বাইরে চলে যাচ্ছিস, তাও আবার সন্ধ্যাবেলা। তুই জানিস না আমরা গ্রামে থাকি, সন্ধ্যাবেলা মেয়েরা বাইরে গেলে কত কথা শুনতে হয়। এই যে রিমা, পূজা, তোরা সন্ধ্যাবেলা কেন সীমাকে ডাকতে এসেছিস? মা, তুমি ওদেরকে কিছু বলবে না, আমার কথা শোনো। তুমি জানো তো সন্ধ্যাবেলা আমরা বাইরে যাই, কারণ সন্ধ্যাবেলা ছাড়া আমাদের প্রয়োজন মেটে না। হ্যাঁ, সে তো আমি বুঝতেই পারছি, ওই মোমো খাওয়ার জন্যই তোদেরকে সন্ধ্যাবেলা যেতে হয়। মোমো খেয়ে খেয়ে তোর মুখটা একেবারে মোমোর মতোই দেখতে হয়ে গেছে। দেখ সীমা, তুই যদি এবার মোমো খাওয়া বন্ধ না করেছিস তাহলে কিন্তু আমি তোকে শাস্তি দেব। আগে আমি মোমো খেয়ে আসি, তারপর তুমি আমাকে যা পারো শাস্তি দেবে। এই পূজা, রিমা, চল চল, আর দেরি করিস না, এখানে দাঁড়ালে কিন্তু মা তোদেরকেও শাস্তি দেবে। এই বলে সীমা তার দুই বন্ধুকে নিয়ে বাড়ি থেকে বেরিয়ে পড়ে। সীমার সঙ্গে তার দুই বান্ধবীও হাসতে থাকে, আর তারা কিছুক্ষণের মধ্যেই বাজারে গিয়ে পৌঁছায়। সেখানে গিয়ে তারা তিন বান্ধবী মন ভরে মোমো খায়। জানেন তো কাকু, আপনার হাতের এই মোমো খেতে খুব ভালো লাগে, আর আপনাকে দেখে দেখে আমিও কিন্তু মোমো বানানো শিখে গেছি। কিন্তু আমি বাড়িতে কখনো মোমো বানানোর চেষ্টা করিনি, কারণ আমি যদি বাড়িতে এই মোমো বানানো শিখে যাই তাহলে আপনার কাছে কে এত মোমো খেতে আসবে?
হ্যাঁ ঠিকই বলেছো, একমাত্র তোমরা তিন বান্ধবী তো আমার কাছ থেকে প্রত্যেকদিন সন্ধ্যাবেলা হলেই মোমো খেতে আসো। তোমরা যদি মোমো খেতে আসা ছেড়ে দাও তাহলে আমারও তো বেশি বিক্রি হবে না। তোমরা মোমো খেতে আসো বলেই তো আমার তাড়াতাড়ি মোমোটা বিক্রি করা শেষ হয়ে যায়, আমাকে আবার নতুন বানাতেও হয়, আর এটা আমার অনেক ভালো লাগে, আর তাতে করে আমার দুটো পয়সাও ইনকাম হয়। <laughs>
আসলে তারা তিন বান্ধবী প্রত্যেক দিনই সন্ধ্যাবেলা সেই মোমোওয়ালার কাছে মোমো খেতে আসতো, কারণ সেই মোমোওয়ালা খুব ভালো মোমো বানাতে পারত। তাই তারা শুধুমাত্র সেই দোকানদারের কাছ থেকেই মোমো খেত। সেদিন তারা তিন বান্ধবী মন ভরে মোমো খেয়ে যে যার মতো বাড়িতে চলে যায়।
আর এভাবেই কিছুদিন কাটে। এমনই একদিন সীমা লুকিয়ে লুকিয়ে তার দুই বান্ধবীর সঙ্গে মোমো খেতে আসে। আর তার মা যখন এটা জানতে পারে তখন সে প্রচন্ড পরিমাণে রেগে যায়। তুই আজকে বাড়িতে আয়, তোকে আমি মজা দেখাবো। এই মেয়েটা যতদিন বাড়িতে থাকবে ততদিন আমার মাথায় উঠে নাচবে। না, এই মেয়েটাকে আমি আর বাড়িতে রাখতে পারবো না। কি গো শুনছো, তোমার মেয়েটার জন্য একটা ভালো বিয়ের সম্বন্ধ দেখো। মেয়েটাকে আমি এই মোমো খাওয়ার হাত থেকে আর আটকে রাখতে পারছি না।
আচ্ছা ঠিক আছে, আমি কালকেই ঘটক মশাইয়ের কাছে গিয়ে মেয়েটার ছবি দিয়ে আসবো। তোমার জন্য আমার মেয়েটা একটু শান্তি করে মোমো খেতেও পারবে না।
তুমি আর তোমার মেয়ের হয়ে কথা বলো না, তোমরা দুজনেই এক, যেমন তুমি তেমনই তোমার মেয়ে। সারা জীবন আমাকে জ্বালিয়ে পুড়িয়ে মারলো। পরের দিন মনোহর বাবু তার মেয়ে ছবি নিয়ে গিয়ে ঘটক মশাইকে দিয়ে আসে। আর তাদের গ্রাম থেকে বেশ কিছুটা দূরেই একটা শহর ছিল। সেই শহরেই ঘটক মশাই পাত্রপক্ষের বাড়িতে সীমার ছবি নিয়ে যায়। পাত্রের বাবা এবং পাত্র দুজনেই সীমাকে পছন্দ করে, কিন্তু পাত্রের মা প্রিয়াঙ্কা দেবী সীমাকে পছন্দ করে না। তোমরা কোন চোখ নিয়ে এই মেয়েটাকে ভালো বলছো? এই মেয়েটা তো গ্রামের মূর্খ মেয়ে। আমার বাড়িতে গ্রামের মেয়েকে আমি নিয়ে আসতে পারবো না। আমি তো আমার ছেলে শহরের মেয়ের সঙ্গেই বিয়ে দেব। আমরা শহরে থাকি, আমার ছেলে গ্রামের মেয়েকে বিয়ে করবে, তা আবার হয় নাকি?
তুমি কি একটা কথা ভুলে যাচ্ছ যে তুমিও গ্রামের মেয়ে? তুমি গ্রামের মেয়ে হওয়া সত্ত্বেও আমি তো তোমাকে গ্রাম থেকে পছন্দ করে বিয়ে করে নিয়ে এসেছিলাম, আর তুমি এখন সেই গ্রামের মেয়েকেই অপমান করছো আর গ্রামের মেয়েটাকে বাড়ির বৌমা করে আনবে না বলছো। আমার কিন্তু এই মেয়েটাকে ভারী পছন্দ হয়েছে। আমি তো ভাবছি এই মেয়েটাকে আমাদের সৈকতের সঙ্গে খুব ভালো মানাবে।
এই কথা শুনে প্রিয়াঙ্কা দেবী খুবই রেগে যায়, কারণ বিপ্লব বাবুর মুখের উপর প্রিয়াঙ্কা দেবী কোনো কথাই বলতে পারে না। আর অন্যদিকে সৈকতেরও সীমাকে পছন্দ হয়, তাই সে সীমার সঙ্গে বিয়ে করতে রাজি হয়ে যায়। এভাবেই দেখতে দেখতে কয়েক মাসের মধ্যেই সৈকতের সঙ্গে সীমার বিয়ে হয়। আর সীমা বিয়ে করে তার শহুরে শ্বশুর বাড়িতে চলে আসে। সবাই সীমাকে পছন্দ করলেও তার শাশুড়ি মা সীমার সঙ্গে ভালো ব্যবহার করে না। এই যে বৌমা, কোথায় যাচ্ছ তুমি? তুমি কি ভুলে যাচ্ছ তুমি এই বাড়ির বৌমা? আর তুমি যদি সন্ধ্যাবেলা এদিক ওদিক চলে যাও তাহলে পাড়া প্রতিবেশী কি বলবে?
গিন্নি, তুমি তো পুরো গ্রামের মহিলাদের মতো কথাবার্তা বলছো। তুমি কি ভুলে গেছো আমরা শহরে থাকি? দেখো এটা তো শহর, আর এখানে যে যখন ইচ্ছা তখনই বাইরে যেতে পারে। আর বাড়ির বৌমা তো কি হয়েছে, তুমিও তো বাড়ির বৌমা, তাহলে তুমি কেন যখন ইচ্ছা তখনই বাড়ি থেকে বেরিয়ে যাও বলো তো?
কি, তুমি এখন এই গ্রামের মূর্খ মেয়েটার সঙ্গে আমার তুলনা করছো? সীমা হলো গ্রামের মূর্খ মেয়ে, আর আমি শহরে থেকে থেকে শহরের সব নিয়ম কায়দা কানুন জেনে গেছি। রাস্তাঘাটও আমার খুব ভালো করে জানা আছে, তাই আমি যখন ইচ্ছা বাইরে যেতে পারি। কিন্তু সীমা এখন সেটা করতে পারবে না। বাবা, মা, আপনারা দুজনেই চুপ করুন। বাবা জানেন, আপনি ঠিক আমার বাবার মতোই। আমার মায়ের সঙ্গে ঝগড়া হলে বাবা তখনই আমার হয়ে কথা বলতো, আর আপনিও দেখছি আমার হয়েই কথা বলছেন। থাক বাবা, আমার জন্য আপনাকে আর কষ্ট করে মায়ের সঙ্গে ঝগড়া করতে হবে না।
কিন্তু বৌমা, তুমি এখন কোথায় যাবে বলে বেরোচ্ছিলে?
আসলে আমি মোমো খেতে খুব পছন্দ করি, তাই ভাবছিলাম একটু মোমো খেয়ে আসবো। আসলে আমি প্রত্যেক দিনই গ্রামে মোমো খেতাম, কিন্তু শহরের মোমো আমি কখনোই খাইনি, তাই আমি শহরের মোমো খাওয়ার জন্যই বাইরে যাচ্ছিলাম।
মোমো খাওয়ার নাম শুনে প্রিয়াঙ্কা দেবী আরো রেগে যায়। এই যে বৌমা, এই বাড়িতে ওইসব ছাইপাশ কেউ খায় না, আর তুমিও আজ থেকে ওসব খাওয়া বন্ধ করে দাও। তুমি যদি ওসব খাওয়ার নাম করেছো তাহলে কিন্তু আমার থেকে খারাপ কেউ হবে না। শাশুড়ি মায়ের মুখে এমন কথা শুনে সীমা ভয় পেয়ে যায়, আর সে কি করবে না করবে কিছুই বুঝতে পারে না। তাই সীমা নিজের ঘরে গিয়ে প্ল্যানিং করতে থাকে। এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে। একদিন সীমা পেট ব্যথার নাম করে সৈকতের সঙ্গে ডাক্তারের কাছে যাবে বলে বাড়ি থেকে বেরিয়ে পড়ে। আর তারা ডাক্তারের কাছে যাওয়ার সময় সীমা রাস্তার ধারে এক মোমোওয়ালাকে দেখতে পায়। সৈকত, থাক থাক, আর যেতে হবে না, এই তো আমি আমার পছন্দের মোমোওয়ালাকে দেখতে পেয়ে গেছি, চলো দুজনে মিলে মোমো খাবো।
এসব তুমি কি বলছো? এই তো বললে তোমার পেটে ব্যথা করছে, আবার এখন তুমি মোমো খাবার কথা বলছো। মা শুনলে তো ভীষণ রেগে যাবে।
আরে চুপ করো তো, আমার পেটে ব্যথা হয়নি। আসলে মোমো খাওয়ার জন্য আমি তো বাহানা করেছিলাম। তোমার মা তো আমাকে মোমো খাওয়ার জন্য বাইরে বেরোতেই দেয় না, আর আমার খুব মোমো খাওয়ার ইচ্ছে করছিল, আর তাই আমি মিথ্যা কথা বলেছি। এছাড়া আমার কাছে আর কোনো উপায় ছিল না। সীমার কথা শুনে সৈকত চমকে ওঠে, কিন্তু সৈকতেরও আর কিছু করার থাকে না। তাই সৈকত সীমাকে এক প্লেট মোমো খাওয়ায়, কিন্তু এক প্লেট মোমো খেয়ে সীমার পেটও ভরে না এবং মনও ভরে না। তাই সীমা মোমোওয়ালার কাছ থেকে আরো 2-4 প্লেট মোমো খেয়ে বসে। একদিকে সীমা মোমো খেতে থাকে আর অন্যদিকে মোমোওয়ালা তাকে গরম গরম মোমো দিতে থাকে। এভাবেই কিছুক্ষণ কাটে। সৈকত আর সেখানে দাঁড়িয়ে থাকতে না পেরে সীমাকে নিয়ে সোজা বাড়িতে চলে আসে। এভাবেই দেখতে দেখতে আরো কিছুদিন কাটে। একদিন হঠাৎ করেই সৈকত যে ফ্যাক্টরিতে কাজ করত সেখানে আগুন লেগে যায় আর সকল শ্রমিকরা বাঁচার চেষ্টা করে। সৈকতও অন্যান্য শ্রমিকদের সঙ্গে বাঁচার জন্য দৌড়াদৌড়ি করতে থাকে, কিন্তু হঠাৎ করেই সৈকত উঁচু বিল্ডিং থেকে নিচে পড়ে যায় আর তার মাথায় প্রচন্ড পরিমাণে চোট লাগে।
এ বাবা, সৈকতের অবস্থা তো খুব খারাপ। না না, আমাকে যে করেই হোক ওকে হসপিটালে নিয়ে যেতে হবে। বাকি শ্রমিকরা তো ঠিক আছে, কিন্তু সৈকতের অবস্থা এত খারাপ কিভাবে হয়ে গেল?
এই বলে ফ্যাক্টরির মালিক সৈকতকে তাড়াহুড়ো করে হসপিটালে নিয়ে যায়, আর বেশ কিছু শ্রমিক টুকটাক আহত হওয়ার ফলে তাদেরকেও হসপিটালে নিয়ে যেতে হয়। কিন্তু সৈকত উঁচু বিল্ডিং থেকে পড়ে যাওয়ার ফলে সে প্যারালাইসিস হয়ে যায়। এর ফলে সে হাঁটাচলা করতে পারে না এবং হাত পা পর্যন্ত নড়াচড়া করতে পারে না। সৈকতের এরকম অবস্থা দেখে তার পরিবার একেবারে কান্নায় ভেঙে পড়ে। বৌমা, এসবের জন্য তুমি দায়ী, কারণ বিয়ের আগে আমার ছেলের সঙ্গে কখনো এরকম ঘটনা ঘটেনি। বিয়ের পর আমার ছেলের এত বড় একটা বিপদ হয়ে গেল, এর জন্য সম্পূর্ণভাবে তুমি দায়ী।
তুমিও না সত্যি শুধু শুধু মেয়েটার ওপর কেন যে এরকম দোষ চাপাও? শুধু শুধু বোমার ওপর দোষ চাপানো এবার বন্ধ করো।
থাক বাবা, মাকে বলতে দিন। আমি জানি মা রাগের মাথায় এসব বলছে। মা, আপনি আমাকে যা ইচ্ছে বলতে পারেন। আর হ্যাঁ, আপনার হয়তো এটা ভেবে চিন্তা হচ্ছে যে আমরা এখন কিভাবে সংসার চালাবো, আমাদের সংসার কে চালাবে, কিন্তু আপনি একদম চিন্তা করবেন না। আজ থেকে এই সংসারের দায়িত্ব আমি আমার কাঁধে তুলে নেব। আমি যেমন হোক করে এই সংসারের জন্য টাকা রোজগার করব।
কিন্তু বৌমা, তুমি কি করবে? কারণ তুমি তো একটা মেয়ে, আর তাছাড়া তুমি কোথায় যাবে কাজকাম করতে? তার চেয়ে ভালো তুমি বাড়িতেই থাকো। আমি দেখি না যদি কোনো কাজ পেয়ে যাই, কারণ সৈকতের পক্ষে এখন আর কোনো কাজ করা তো সম্ভব নয়।
পরিস্থিতি এরকম হয়ে যাওয়ার ফলে পরিবারের সকলেই প্রচন্ড পরিমাণে ভেঙে পড়ে। তখন সীমা তাদের সবাইকে শান্ত করে এবং সে বাড়িতে মোমো বিক্রি করার কথা বলে। আমি অনেক মোমো খেয়েছি, আর কিভাবে মোমো বানাতে হয় আমি সেটাও খুব ভালো করে জানি। এতদিন পর্যন্ত মোমোওয়ালাকে দেখে দেখে আমি সব রকমের মোমো বানানো শিখে ফেলেছি। তাই আমি ভাবছি আমি এবার মোমো বিক্রি করব। এভাবে সীমা গ্রামের মেয়ে হয়ে শহরে মোমো বিক্রি করতে শুরু করে। কিন্তু তার কাছে কোনো ঠেলাগাড়ি না থাকায় সীমা তাদের বাড়ির সামনেই একটা বড় পাত্রে করে মোমো তৈরি করে বিক্রি করতে থাকে। আর তাদের বাড়ির সামনে দিয়ে কেউ যাতায়াত করার সময় গ্রামের মেয়ের হাতে দেশি মোমো টেস্ট করে যেত, আর সকলে সীমার হাতের মোমো খেয়ে খুবই পছন্দ করত। এভাবেই ধীরে ধীরে সীমাদের বাড়ির সামনে ভিড় জমতে শুরু করে। বা বৌমা, তুমি কিন্তু একটা খুব ভালো বুদ্ধি বের করেছো, কারণ মোমো খেতে হলে আমাদেরকে অনেক দূরে যেতে হতো, আর এখানে তো কোনো মোমোওয়ালাও আসে না। তাই আমার ছেলে মেয়েগুলো সবসময় মোমো খাওয়ার জন্য বায়না করে, আর ওদের জন্য আমাকে মোমো বানাতে হয়। কিন্তু এখন থেকে আমাকে আর বাড়িতে মোমো বানাতে হবে না, আমি তোমার কাছ থেকেই মোমো নিতে পারবো। বাড়ির পাশে মোমো বিক্রি হলে তাহলে তো আর কোনো টেনশনই থাকবে না।
কাকিমা, আমাকেও এক প্লেট মোমো দাও তো। তোমার হাতের মোমো আমার অনেক ভালো লাগে। সেই কালকে একবার খেয়েছিলাম আর টেস্টটা এখনো মুখে লেগে আছে, তাই আমি আবারও খেতে চলে এলাম।
কাকিমা, আমাকেও এক প্লেট মোমো দাও, আমি বাড়িতে নিয়ে যাব, কারণ বাড়িতে আমার ছোট একটা বোন আছে, আর আমার বোনও আমার মতো মোমো খেতে ভালোবাসে। আজকে আমরা দুজনে মিলে মোমো খাবো। এভাবে ধীরে ধীরে শহরে চেনা জানা মানুষেরা সকলেই গ্রামের মেয়ে সীমার হাতে সুস্বাদু মোমোর টেস্ট পেয়ে সীমার কাছে মোমো খেতে চলে আসে। এর ফলে সীমা অনেক টাকা রোজগার করে। এই দেখে তার পরিবারের সকলেই খুবই খুশি হয়। আর সীমার শাশুড়ি মাও এখন সীমার উপর রেগে থাকে না। বৌমা, আমাকে ক্ষমা করো, আমি তোমাকে গ্রামের মেয়ে বলে অনেক অপমান করেছি আর তোমার সঙ্গে অনেক খারাপ ব্যবহার করেছি। পারলে আমাকে ক্ষমা করে দিও। আজকে তুমি যদি না থাকতে তাহলে কেউ তোমার মতো গ্রামের মেয়ের হাতের মোমো টেস্ট করতে পারতো না। তোমার জন্য আজকে আমাদের সংসারটা বেঁচে গেল, না হলে আমাদের যে কি হতো কে জানে।
এভাবেই প্রিয়াঙ্কা দেবী সেদিন থেকে তার বৌমাকে যোগ্য সম্মান এবং মর্যাদা দেওয়া শুরু করে। এর ফলে সীমা আরো ভালোভাবেই খুশি মনে মোমো বিক্রি করতে থাকে। আর ধীরে ধীরে কয়েক মাসের মধ্যেই সীমা অনেক টাকা পয়সা জমিয়ে তার স্বামীকে বড় চিকিৎসকের কাছে নিয়ে যায়। এর ফলে সৈকতের খুব ভালো মতো চিকিৎসা হয় আর সৈকত খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠে। সৈকতও সুস্থ হয়ে ওঠার পর থেকে সীমার হাতে হাতে মোমো বিক্রি করতে সাহায্য করে। এভাবেই তারা সকলেই হাসি খুশি দিন কাটাতে থাকে।